দূরের ও কাছের, দেশে ও বিদেশের সকল মুসলমান ভাই ও বোনদের প্রতি আমার সালাম। সালামুন আলাইকুম। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি আল কোরআনের মধ্যে সূরা হামিম সিজদার মধ্যে ফরমাইছেন যে যদি তোমরা সিজদা করো, একমাত্র তোমাদের আল্লাহকে সিজদা করো, আল্লাহ ছাড়া সিজদা হারাম। এটা কোরআনের ফরমান। কিন্তু আল্লাহ বলছেন যে যদি তোমরা সিজদা করো তো একমাত্র আল্লাহকে সিজদা করো। এই ভাষাটা খুব ধৈর্য সহকারে মনোনিবেশে শুনতে হবে। আল্লাহ কখনো বলে নাই যে সিজদা আমার নামে করো, সিজদার আমার প্রশংসা করো, কখনো বলে নাই। তিনি বলেছেন যদি সিজদা করো ইবাদতের মাধ্যমে, সেটা একমাত্র তোমাদের আল্লাহকেই করো। সিজদার মালিক একমাত্র আমি বা আল্লাহ, আল্লাহ ছাড়া সিজদা হারাম। এই কথাটা আল্লাহ কোরআনের লিপিবদ্ধ করেছেন। এখান থেকে আমরা কে কতটা বুঝলাম? আল্লাহ কিন্তু বলে নাই যে যাই নামাজের পাটিতে মধ্যে সিজদা করো, এটাও বলে নাই। আল্লাহ বলে নাই যে মশলার মধ্যে সিজদা করো, এটাও বলে নাই। আল্লাহ বলে নাই মসজিদে মাথা নত করলে সেই সিজদার মালিক আমি হব, এটাও আল্লাহ বলে নাই। তাহলে আল্লাহকে সিজদা দিতে হলে সে সিজদা কীভাবে দিতে হবে? কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলেছেন? লিল্লাহি মাফি সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, যত কিছু আল্লাহ সৃষ্টি করেছে, সমস্ত কিছু, সপ্তম জমিনে যা কিছু আছে, সমস্ত কিছু তিনার কে সিজদা করে। আর ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, জিন আর ইনসানকে তিনার দাসত্ব করার জন্য তিনি সৃষ্টি করেছেন। আর বাকি যত কিছু সৃষ্টি করেছেন সবই সৃষ্টি সব সৃষ্টি তিনার দাসত্ব করেন। এটা আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি নিজেই স্বীকৃতি দিয়েছেন। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন যে সিজদার কথা কোরআনে বলেছেন, তিনি তো বলেন নাই যে আমাকে না দেখে সিজদা করো, এ কথা বলেন নাই। তাহলে তিনাকে সিজদা দিতে হলে কিভাবে করতে হবে? তাহলে সিজদার শাব্দিক অর্থ হচ্ছে মাথা নত নয়। আমাদের বর্তমান হাফেজ, কারি, মৌলানা, মুফতি, মুহাদ্দিস, মুফাসসির, ইনারা যেটা এতদিন আমাদের শিখে এসেছে যে মাটিতে মাথা নত করার নাম হলো সিজদা, এটা কখনো সিজদা নয়। মাটিতে মাথা নত করার নাম যদি সিজদা হতো, তাহলে চন্দ্র সে কীভাবে সিজদা করে, সূর্য কীভাবে সিজদা করে, নক্ষত্র কীভাবে সিজদা করে, চতুষ্পদ জন্তু, কীট পতঙ্গ, যত কিছু জিন ইনসান ব্যতীত যত কিছু প্রাণী আছে সবাই তো আল্লাহকে সিজদা করে। তাহলে একটা গাছ, সেও আল্লাহকে সিজদা করে। তাহলে গাছের মাথা তো ওপর দিকে চিরদিন থেকেই যাচ্ছে, সৃষ্টি থেকে শুরু শেষ পর্যন্ত। একটা তাল গাছ কিংবা একটা নারকেল গাছ, তাদের মাথা তো উপর দিকে উঠেই থাকে। তা কখনো আমরা কি কোনোদিন দেখেছি যে তাদের মাথা কোনোদিন নামতে নেমেছে আল্লাহ সিজদার জন্যে? কখনো না। চন্দ্র কোনোদিন মাটিতে নেমে এসেছে সিজদা করতে? তা তো না। চন্দ্র নামে নাই, সূর্যও নামে নাই, নক্ষত্রও নামে নাই। তাহলে এই সিজদা কীভাবে দিতে হবে? তার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, মা কানা ফি হাজিহি আমা ফাহুয়া ফিল আখিরাতি আমা। সূরা বানি ইসরাইল 72 নম্বর আয়াত। এই আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, দুনিয়াতে যারা অন্ধ হয়ে থাকলো, তারা মৃত্যু পর থেকে, কবর থেকে হাশর নশর পর্যন্ত সবই তারা অন্ধকারে ডুবে থাকবে। তাদের চোখ, জ্ঞান চোখ কখনো খুলবে না। কারণ এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেই দিয়েছেন, তাহলে যারা আল্লাহকে না দেখে সিজদা করে তারা এক অন্ধ। তারা দেখে শিখলো না যে সূর্য, চন্দ্র, নক্ষত্র, তরুলতা, পশু পক্ষী, গাছপালা, এরাও সকলে আল্লাহ সিজদায় আছে। তাহলে এই মানুষকে সিজদা করার জন্য আদেশ করেছে, মানুষ কীভাবে সিজদা করবে? তাহলে এত কিছু দেখার পর যদি আমরা সেই মাটিতে মাথা নত করাকে সিজদা বলে থাকি, তাহলে কী হবে? তাহলে এই অন্ধকারে ডুবেই থাকলাম। কিন্তু মাটিতে মাথা নত করা এটা হচ্ছে জাহিরি সিজদা। জাহিরি সিজদাতে আল্লাহ নৈকট্য লাভ করা যাবে না, সে সিজদা আল্লাহ মালিক হবে না, এটা হচ্ছে লৌকিকতা সিজদা। যতক্ষণ পর্যন্ত আপনি আমি হাকিকতে আল্লাহকে দেখি না সিজদা করেছি, ততক্ষণ পর্যন্ত সিজদার মালিক আল্লাহ হতে পারে না। তার জন্য ছোট্ট একটা উদাহরণ এবং কোরআন আয়াত, সেটা আপনারা সকলে বুঝতে পারবেন। সূরা আল ইমরান, আয়াত নাম্বার 31। এই আয়াতে আল্লাহ পাক কি বলেছেন? কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ওয়া ইউহবিবকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। নবী, তুমি বলে দাও যে যারা আল্লাহকে না দেখে সিজদা করতে চাইছে, আল্লাহকে না দেখে তারা আল্লাহর ইবাদত করতে চাইছে, আল্লাহর বন্দেগি করতে চাইছে, আল্লাহকে না দেখে তার ইত্তেবা করতে চাইছে, আল্লাহকে না দেখে তাকে ভালোবাসতে চাইছে, এটা আমি আল্লাহ কখনো মেনে নেব না। তাদেরকে বলে দাও, যদি আল্লাহকে দেখতে চাও, আল্লাহর ইত্তেবা করতে চাও, আল্লাহকে ভালোবাসতে চাও, তাহলে আমার রসুলের পায়রবি করলে আল্লাহর পায়রবি করা হবে। রসুলকে ভালোবাসলে আল্লাহকে ভালোবাসা হবে, রসুলের অনুসরণ করলে আল্লাহকে অনুসরণ করা হবে। এইখান থেকে আপনাকে আমাকে বুঝতে হবে যে রসুলের স্মরণ যদি আল্লাহরই স্মরণ হয়ে যায়, রসুলকে দেখা যদি আল্লাহ দেখা হয়ে যায়, রসুলকে ভালোবাসা যদি আল্লাহকে ভালোবাসা হয়ে যায়, তাহলে আল্লাহ দেখতে বাকি কোথায় থাকলো আর? এরপরে কি মানুষকে আরও খুলে কিছু বলতে হবে? এটা তো কোরআনে আয়াত দিয়ে আপনাদের সম্মুখে আমি তুলে ধরছি। তাহলে আপনার আমার কর্তব্য আল্লাহকে সিজদা করতে হলে আপন আপন রসুলকে সিজদা করতে হবে। সে যখন আপন রসুলকে সিজদা করবেন, তখন সে সিজদার মালিক হয়ে যাবে স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন। এতে কোনো সন্দেহ নাই। কারণ আল্লাহর পা রসুলের পা নয়, রসুলের পা আল্লাহর পা হয়ে যাবে তখনই। সেই পায়ে মাথা নত করতে হবে, সেই পায়ে মাথা নত করলে সেই মাথা নত হয়ে যাবে আল্লাহর কাছে।
কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি নিজেই তো বলেছেন যে রসুলের হাত আমার হাত, রসুলের জুবান আমার জুবান, রসুলের অনুসরণ আমারই অনুসরণ। তাহলে রসুলের পায়ে যদি মাথা নত করা হয়, তা আল্লাহর পায়ে মাথা নত করা হবে। তার জন্য তো বলা হয়েছে, দুনিয়াতে তোরা কানা হয়ে থাকিস না, দুনিয়াতে তোরা যদি কানা হয়ে যাস, তাহলে পরকালেও তোরা কানা হয়ে যাবি। তাহলে আমাদের কর্তব্য যদি সিজদা একমাত্র আল্লাহকে করতে হয়, তা সে আল্লাহকে সিজদা করতে গেলে আপন রসুলকে সিজদা করতে হবে। আপন রসুলকে যখন সিজদা করবো, তাহলে সেই সিজদার মালিক হয়ে যাবে স্বয়ং আল্লাহ, এতে কোনো সন্দেহ নাই। সিজদা, মসজিদে গিয়ে সিজদা, এই কথাটা কোরআনে কখনো বলে নাই। আমরা মসজিদটা বাংলা ভাষায় জেনে নিয়েছি। মসজিদ এর শাব্দিক অর্থ হলো সিজদা করার জায়গা। আমরা যে টাকা পয়সা খরচ করি, ইট বালি পাথর দিয়ে যে ঘর তৈরি করেছি, ওটাকে মসজিদ বলি। কিন্তু মসজিদের শাব্দিক অর্থ হলো সিজদা করা জায়গা। আর আল্লাহর নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন পাঁচটা উপহার দিয়েছেন। এই পাঁচটা উপহার কোনো নবী রসুলকে আল্লাহ পাক রব্বুল আলামিন দেন নাই। এক হচ্ছে তিনি হলেন বিশ্ব নবী, এবং দুই হচ্ছে তিনি সুপারিশকারী, তিন গনিমতের মাল কোনো নবীর আমলে, কোনো নবীর জামানায় তাদের হক ছিল না, এটা আল্লাহর নবীর জামানায় এটা হক ছিল। তিন, আর তিনাকে 2 মাইল দূর থেকে শত্রুরা ডেইলি ভয় করতো, অন্য কোনো নবীকে দেখি শত্রু দলেরা ভয় করতো না। চার। পাঁচ হলো প্রত্যেকটা নবীর জামানায় তাদেরকে একটা নির্দিষ্ট জায়গায় গিয়ে আল্লাহর ইবাদত বন্দেগীর মাধ্যমে সিজদা করতে হতো। কিন্তু এটা হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে এই উপহারটা দিয়েছেন যে উম্মতে মুহাম্মাদীদের জন্যে যে যেখানেই পারবে সেইখানে সে সিজদা বা মাথা নত করবে। এই পাঁচটা ঘোষণা কোনো নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি দেন নাই। তাহলে যারা বাড়িতে নামাজ পড়ছে সেটা হচ্ছে মসজিদ, যারা বাসের ছাদে পড়ছে সেটা হচ্ছে মসজিদ, যারা মাঠে পড়ছে সেটা হচ্ছে মসজিদ।
যে যেখানে পড়ুক না কেন, যেখানে মাথা নত করে, সেটাই হচ্ছে শরীয়ত মোতাবেক সেটাই মসজিদ। কিন্তু হকিকতের সিজদা একজন রসুল ছাড়া আল্লাহকে সিজদা দেওয়া যেতে পারে না। রসুলকে যখন আমি সিজদা করব, সে সিজদার মালিক অন্য কেউ হবে না, সে সিজদার মালিক হয়ে যাবে স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন। তাই আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলেছেন সূরা নিসা 150 থেকে 152 আয়াত পর্যন্ত, ওই আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন যে যদি কেহ আল্লাহ তার রসুলকে পার্থক্য করে, এক মনে না করে, ডিভাইডেড ভেবে নেয়, পার্থক্য ভেবে নেয়, তারাই হলো হাক্কা মমিন না, তারাই হলো হাক্কা কাফের। কারণ আমরা বর্তমান সমাজে রসুলকে এক ভাবছি আর আল্লাহকে এক ভাবছি। কারণ সূরা কোরআনে প্রথমে সূরা আল ইমরানে তিনি আল্লাহ ফয়সালা করে দিয়েছেন যে রসুলের দেখা আল্লাহরই দেখা, রসুলের ভালোবাসা আল্লাহরই ভালোবাসা, রসুলের হাত আল্লাহরই হাত, রসুলের জীবন আল্লাহরই জীবন। এরপরে রসুলকে আর আল্লাহকে যারা ডিভাইডেড বা পার্থক্য করে তারাই পুরো হাক্কা কাফের। এরপরে তারা যদি আল্লাহ আল্লাহ করে খুঁজে বেড়ায়, তা তাদের মতন অন্ধ আর দিনকানা আর দ্বিতীয় কেউ নাই। এটা আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি কোরআনে ফরমাইছেন, এটা আমি বলি নাই। এরপর আর একটা কথা এখানে না বলি নয়, আমরা কেউ বলছি এটা রসুলের সুন্নত, কেউ বলছে এটা আল্লাহর ফরজ, এই যে পার্থক্য করে নিচ্ছি। নামাজের মধ্যে দেখুন, নামাজ পড়তে যাচ্ছি, বলছি চার রেখাত ফরজ আল্লাহর, চার রেখাত সুন্নত রসুলের। কি হচ্ছে? তাহলে ফরজ আর সুন্নতকে আলাদা করে দিচ্ছি। আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলেন? আল্লাহ রসুলকে তোমরা পার্থক্য করো না, পার্থক্য করলে কাফের হয়ে যাবে। তাহলে এবারে বুঝুন, সুন্নত আদায় করবেন না নবী সুন্নত আদায় করবেন না আল্লাহ ফরজ আদায় করবেন? যা করবেন একটা। কিন্তু এগুলো আমাদের মাথায় বর্তমান যেসব ওলামায়ে কেরামরা আছেন আমাদেরকে বিস্তারিত কোরআন থেকে বোঝায় নাই, আর আমরা বোঝার চেষ্টাও করি নাই। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলছেন? সুন্নাতাল্লাহি লা তাবদিলা, আল্লাহ সুন্নতের কোনো পরিবর্তন নাই। আর সুন্নত কার? আমরা তো বলছি রসুলের সুন্নত, নবীর সুন্নত, কিন্তু আল্লাহর সুন্নতই নবীর সুন্নত, নবীর সুন্নত, আল্লাহর সুন্নত। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলে দিয়েছেন কোরআনে যে সুন্নাতাল্লাহি লা তাবদিলা, আল্লাহর সুন্নতের কোনো পরিবর্তন নাই। আর কোরআনের শুরুতে তো বলেই দিয়েছেন যে রসুলের সুন্নত আল্লাহর সুন্নত, আল্লাহর সুন্নত রসুলের সুন্নত। তা যেটা করতে হবে একটাই করতে হবে। তাতে আমি 20 রেখাত পড়ুন আর 50 রেখাত পড়ুন আর 100 রেখাত পড়ুন, সেই সুবহান রব্বুল আলা বলতে হবে। যখনই কেউ যদি আমার শরীয়তের মোতাবেক, জাহিরি মোতাবেক যখনই সুন্নতের নিয়ত করছে রসুলের নাম করে, তখন কি করছে? সেই সূরা ফাতিহাই পড়ছে, সেই সূরা ইয়াসিনে পড়ছে, সেই রহমানি পড়ছে, সূরা বাকারাই পড়ছে, আর রুকুতে কি পড়ছে? সেই সুবহানা রব্বিয়াল আজিমি পড়ছে। আর রুকু থেকে উঠে কি বলছে? সামি আল্লাহু লিমান হামিদা। সিজদাতে কি কি বলছে? সুবহানা রব্বিয়াল আলা। তাহলে সূরা ফাতেহা, রুকু, সিজদা, তাশাহুদ সবই তো একই হচ্ছে। তাহলে পার্থক্যটা কোথায়? পার্থক্যটা শুধু আমাদের মনের পার্থক্য। আর এই মনের পার্থক্য করলে আমরা কিন্তু কাফের হয়ে যাবো। দুটোকে এক ভাবতে হবে সর্বদাই। এ বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। খোদা হাফেজ।